Hello friends, welcome back to my channel Radhika lifestyle. চলে এসেছি আজকে আমি তোমাদের সামনে একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি হচ্ছে জন্মাষ্টমী স্পেশাল।
Radhe Govind Krishna Murare, Ghanshyam Mukund Murare, Radhe Govind Krishna Murare, Ghanshyam Mukund Murare,
তো চলো ব্লগটা শুরু করা যাক। ভগবানের অভিষেক করা হচ্ছে। তো এবার আমরা সবাই মানে আর কি একে একে অভিষেক করব।
Radhe Govind Krishna
সবাই আমরা উপবাস ছিলাম, দিয়ে এবার সবাই আমরা একে একে ভগবানের অভিষেক করছি। দেখো, এই দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল দিন। মানে বাড়িতে যেন কোনো বাচ্চার যেমন জন্মদিন হলে যেমন সবাই আনন্দ করে, এক্সাইটেড থাকে, তেমনি আমাদের জন্মাষ্টমীটা আমাদের কাছে খুব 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 স্পেশাল।
Nanda Ananda Radhe Govinda, Nanda Ananda Radhe Govinda, Radhe Govinda Shyama Govinda, Shyama Mukunda Murare, Radhe Govinda Krishna Murare, Ghanshyam Mukunda Murare, Radhe Govinda Krishna Murare. Gopi Manohar Shyam Govinda Navneet
ভগবানের অভিষেক হয়ে গেছে গেল। তারপর দেখো ভগবানকে কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর লাগছে অলটারটা।
Shyama Ghanshyama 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 Mukunda Murare, Radhe Govinda Krishna Murare. Ghanshyam Mukunda Murare, Radhe Govinda Krishna Murare. Ghanshyam Mukunda Murare.
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের নতুন ব্লগে নতুন ভিডিও নিয়ে। বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।